Hello everyone, welcome to my channel Ideal Unique Motivation. নতুন এক টপিক নিয়ে আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। লড়াইটা বাবার কাছ থেকে শিখুন আর সংসারটা মায়ের কাছ থেকে শেখুন, বাকি শিক্ষাটা আপনাকে দুনিয়া শিখিয়ে দেবে। বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনে 2024 সালের যুদ্ধে আমাদের কাছ থেকে হারিয়ে যাওয়া সাগর নামের এক শহীদ ভাইয়ার গল্প শেয়ার করব আজকের ভিডিওতে। সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
Subscribe to my channel. And also press this bell icon.
19শে জুলাই শুক্রবার, ঘড়িতে সময় বিকাল 5টা বাজে 30 মিনিট। মিরপুর সরকারি বাংলা কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সাগর আহমেদ তার বাবার সাথে কথা বলছিলেন। বাবা গ্রামে থাকা সাধারণ কৃষক। সাগর বাবাকে ফোন করে বলেছিলেন, আব্বু আমাদের এখানকার অবস্থা ভালো না, আমাকে বিকাশে 1000 টাকা পাঠাও। বাবা বলছিলেন, মনিরে সাবধানে থাইকো। বাবা জানান, ফোনের কথা শেষ করে নারুয়া বাজারে যায়। বিকাশে টাকা পাঠিয়ে সাইকেলে বাড়ি ফিরতে ফিরতে টাকা পাইছে কিনা নিশ্চিত হতে ছেলেকে ফোন করেন, কিন্তু ফোন আর ধরে না। তখন থেকেই আমার বুকটা কেমন যেন করছিল। মাগরিবের নামাজ শেষ করে সালাম ফেরানোর সময় পকেটের ফোন বেজে উঠল। মনটা কেমন যেন আটকে উঠে। আমার মেয়ে মৌসুমি ফোন করে বলে, আব্বু বাড়ি আইসো। বাড়ি আইসা দেখি সব এলো ফাতাড়ি। বড় ভাইয়ের বড় জামাই রঞ্জু এদিক ওদিক করছে। পরে আমার এক নাতি বলছে, আঙ্কেলের মাথায় গুলি লাগছে, হাসপাতালে আছে। 19শে জুলাই সকালেও বাবা মার সাথে সাগরের কথা হয়। সাগর ওর মাকে বলে, ঢাকার পরিস্থিতি ভালো না, আমার জন্য দোয়া করো, আন্দোলনে যাব। মা বলেছিলেন, যেও না বাবা। তখন বাবা বললেন, ও যাবে, না গেলে মুনাফিক হয়ে যাবে। সাগরের বাবা তোফাজ্জল হোসেন বলেন, যখন ওই কথা হতো তখন ওই সাগর বলতো, আব্বু তোমাকে আর রোদে পুড়ে মাঠে কাজ করতে হবে না, চাকরি করে তোমাদের ঢাকায় নিয়ে যাব। আমার মানিক হোটেলে কাজ করত। রাতে মেসে ফেরার সময় কিছু খাবার নিয়ে আসতো, রাস্তায় থাকা মানুষকে দিত। মায়ের কাছে দোয়া চেয়ে সাগর বলেছিল, মা তোমাদের সাগরের জন্য না, লক্ষ সাগরের জন্য দোয়া করো। সাগরের চাচাতো ভাই সাইফুল বলেন, সোহরাওয়ার্দী হাসপাতালে লাশের স্তূপ থেকে প্রায় 3 ঘন্টা খোঁজ করে পরিচয়পত্র দেখে সাগরের লাশ শনাক্ত করেন তারা। দেখা যায় সাগরের মাথার ডান দিকে গুলি লেগে পেছন দিক দিয়ে বের হয়ে গেছে। হাজারো স্বপ্ন দেখে রাখা লক্ষ সাগর হারিয়ে গেছে 24-এর যুদ্ধে।